আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো ফুলকপির ডাটা তো আমরা ফালিয়ে দিই, সেটা দিয়ে আজকে খুব মজাদার একটা ভর্তা বানিয়ে দেখাবো। চলুন রেসিপিটা দেখে আসা যাক। এই যে এখানে ভর্তা বানানোর জন্য নিয়েছি আমি ফুলকপি ডাটাটা নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ, রসুন, শুঁটকি নিয়েছি, আর কাঁচামরিচ আর ধনে পাতা আর রসুন নিয়েছি। এখন আমি এই ডাটাগুলি কিন্তু পানি দিয়ে এখন সেদ্ধ করে নেব। অল্প একটু লবণ দিয়ে নিয়েছি এখানে, দিয়ে এখন সেদ্ধ করে নিচ্ছি ঢাকনাটা দিয়ে। এই দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি কিন্তু কচি কচি ডাটাগুলি নিয়েছি। এখন আমি পেঁয়াজ মরিচটি ভেজে নেব। সামান্য অল্প করে একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, কাঁচা মরিচ দিয়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ দিয়ে যে আমি মিডিয়াম মাছ দিয়ে এখন ভেজে নিচ্ছি। অবশ্যই যারা শুঁটকি বা খেতে ভালোবাসেন একবার হলেও কিন্তু এই ডাটাটা কিন্তু ভর্তা বানিয়ে খেয়ে দেখেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমার তো এই ডাটাটা ফালিয়ে দিই, খুব অসম্ভব মজা লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি ধনে পাতা, আর এই যে শুটকি মাছটা দিয়ে দিচ্ছি। এখানে আমি বাঁশ শুটকি মাছটা নিয়েছি ভর্তা বানানোর জন্য। এই যে ভাজা হয়ে গেছে, এই ডাটাগুলি এখন আমি তেলের সাথে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি বাটাবাটি করতে চলে যাই। এখন এখন আমি এই মরিচগুলি আগে বেটে নেব, আর পেঁয়াজ রসুনগুলি বেটে নেওয়ার পর তারপর আমি ডাটাগুলি বাটবো। একবার হলেও আমি এই ভর্তাটা বানিয়েছি, বানিয়ে খেয়ে দেখেন খুব ভালো লাগবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর শুরু করার আগে একটা লাইক দিতে ভুলবেন না। এই যে এখন আমি ডাটাগুলিও বেটে নিচ্ছি। যেভাবে আমরা মৌসুম খাই সেইরকমই কিন্তু মজা লাগে। এই যে আমার বাটা নেওয়া হয়ে গেছে ভর্তাটা, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই যে ভাই ভর্তাটা কিন্তু আমার রেডি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।